সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, এনএসবিডির পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি প্রাণঢালা অভিনন্দন ও শুভেচ্ছা। ডিয়ার লার্নার্স, আজকে আমরা খুবই গুরুত্বপূর্ণ একটি আবেদনপত্র আলোচনা করব। সেটি হলো তোমরা কিভাবে মার্কশিট, সনদপত্র, নম্বরপত্র তোলার জন্য প্রধান শিক্ষক কিংবা প্রিন্সিপালের কাছে আবেদন করবে সেই সংক্রান্ত আবেদনপত্রটি চলো আমরা সহজ ও সুন্দরভাবে শিখে নেই। প্রথমে তারিখ, তারপর বরাবর প্রধান শিক্ষক অথবা অধ্যক্ষ। যদি স্কুলের হয় তাহলে প্রধান শিক্ষক, আর যদি কলেজের হয় অধ্যক্ষ মহোদয়। তারপর তোমাদের স্কুলের নাম, তারপর থানা ও জেলার নাম। বিষয় দিতে পারো, তোমরা যদি মার্কশিট তোলো তাহলে দিবে মার্কশিট তোলার জন্য আবেদন। যদি সনদপত্র হয় তাহলে সনদপত্র তোলার জন্য আবেদন। যদি নম্বরপত্র হয় তাহলে নম্বরপত্র তোলার জন্য আবেদন। জনাব, বিনীত নিবেদন এই যে আমি আপনার বিদ্যালয়ে গত 4 বছর যাবৎ অধ্যয়ন করে এসেছি। আপনার বিদ্যালয় থেকে গত 2024 সালের এসএসসি পরীক্ষায় বিজ্ঞান বিভাগে জিপিএ 5 পেয়ে উত্তীর্ণ হয়েছি। এখানে তোমাদের বিভাগ যদি অন্য হয়, অর্থাৎ তোমরা যদি মানবিক কিংবা ব্যবসা শাখার হও তাহলে দিবে মানবিক অথবা ব্যবসা শাখা। তাই আমি ভালো কলেজে ভর্তি হওয়ার চেষ্টা করছি, ফলে জরুরি ভিত্তিতে আমার সনদপত্র প্রয়োজন অথবা মার্কশিট প্রয়োজন অথবা নম্বরপত্র প্রয়োজন। অতএব মহোদয়ের সমীপে প্রার্থনা, মেহরবানি করে যত তাড়াতাড়ি সম্ভব আমাকে মার্কশিট, সনদপত্র অথবা নম্বরপত্র প্রদান করার জন্য আপনার সাহায্য কামনা করছি। বিনীত নিবেদক, আপনার অনুগত ছাত্র। এখানে তোমাদের নাম, তারপর হচ্ছে তোমাদের রোল এবং রেজিস্ট্রেশন নাম্বার, শিক্ষাবর্ষ। তো ডিয়ার লার্নার্স, যদি তোমাদের নিকট ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক করবে এবং তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করবে। তো আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো ক্লাসে অন্য কোনো বিষয়ের উপর। তো ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।